এটা ম্যারিনের অ্যালুমিনিয়াম বডি সাইকেল, একবারে লাইট ওয়েটের হবে।
ওকে, অ্যালুমিনিয়াম বডি থাকবে এটার।
জি, অ্যালুমিনিয়াম বডি, ম্যারিন ব্র্যান্ড।
আচ্ছা, একেবারে স্মুথ এবং easy suspension. Others parts use করা হয়েছে কি ভাইয়া? শিমানো। ওটা টায়ার তো
ভালো, এটা মোটা টায়ারের এবং টায়ারের কোয়ালিটি খুবই উন্নত কোয়ালিটি, এবং রিমটাও ভালো কোয়ালিটির, মোটা রিম। আমরা যে গিফটগুলো দিয়ে থাকি, বেল পাবেন, মাডগার্ড পাবেন, গিয়ার গার্ড পাবেন, ওয়াটার গেজ পাবেন, সাসপেনশন কভার পাবেন।
পাঁচটা গিফট থাকবে।
জি, এখানে আইসাও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারিও নিতে পারবেন।
আচ্ছা,
তবে হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদেরকে আগে 1020 টাকা অ্যাডভান্স করতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আমরা কিন্তু খুব চমৎকার একটা বড়দের সাইকেল দেখাবো। এই সাইকেলটা কিন্তু খুবই সত্যি মানে অসাধারণ একটা সাইকেল হবে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আর এই সাইকেলের পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরো অনেকগুলো সাইকেল কালেকশন আছে, যেগুলো হচ্ছে ব্র্যান্ডের সাইকেল। মারিয়াম কিন্তু সবসময় ব্র্যান্ডের সাইকেলই সেল করে থাকে। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন অথবা চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে আমাদের সাইকেলগুলো নিতে পারেন। আর পাশাপাশি বাচ্চাদের কিন্তু অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে। আপনার বাচ্চার বয়স কত, বাজেটটা কত, সেটা কিন্তু বললে আমরা কিন্তু আপনার বাচ্চার জন্য সাইকেল দিতে পারবো। আমাদের কাছে ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা সব ধরনেরই সাইকেল আপনি পেয়ে যাবেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে, আজকে যে সাইকেলটা নিয়ে আমরা অ্যাকচুয়ালি কথা বলবো ভিডিওতে, সেটা নিয়ে আজকে কথা বলি। তো সাথেই থাকতেছে আমাদের মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কোন কালেকশনটা আমাদেরকে দেখাবেন?
এটা ম্যারিনের অ্যালুমিনিয়াম বডি সাইকেল, একবারে লাইট ওয়েটের হবে।
ওকে, অ্যালুমিনিয়াম বডি থাকবে এটার।
জি, অ্যালুমিনিয়াম বডি, ম্যারিন ব্র্যান্ড।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে গিয়ার সাইকেল।
জি,
কত গিয়ারের সাইকেল ভাই এটা?
24 স্পিড, পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার।
24 স্পিড, পিছনে 8, সামনে 3টা। এত সুন্দর একটা কালার, কালার আর কয়টা আছে?
এটা কালার আছে, আরো কালার, কালার যখন যেটা থাকে পাবেন, সবসময় সব কালার থাকে না, ভিডিও দেওয়া এক ভিডিওর মধ্যে শেষ হয়ে যায়।
আচ্ছা, এখানে কিন্তু কালার আছে। আচ্ছা আচ্ছা, তো যে কালারটা যার পছন্দ হবে সেটার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন এবং সেই সাইকেলটা নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার সাসপেনশনটা আমাদের একটু দেখা দেন। একেবারে স্মুথ এবং easy suspension. Others parts use করা হয়েছে কি ভাইয়া? শিমানো। সামনে পিছনে সব জায়গায় কিন্তু শিমানো পার্টস ইউজ করা হয়েছে। এই যে দেখেন এখানে চেঞ্জিং থেকে শুরু করে গিয়ার সবকিছু কিন্তু শিমানো। শিমানো পার্টস কিন্তু বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে কোয়ালিটি নিয়ে আসলে কোনো আপোষ করে না। তো এটার বডি গ্যারান্টি কতদিন থাকে ভাইয়া?
এটা 10 বছর,
10 বছর বডি গ্যারান্টি থাকবে। কালার থাকতেছে একাধিক কালার, 1 বছরের ফ্রি সার্ভিস থাকবে।
1 বছরের ফ্রি সার্ভিস থাকে।
এটা রিং বা হচ্ছে টায়ার কোয়ালিটিটা আমাদের একটু দেখা যায়। মোটা টায়ার তো।
সবগুলোই ভালো, এটা মোটা টায়ারের এবং টায়ারের কোয়ালিটি খুবই উন্নত কোয়ালিটি, এবং রিমটাও ভালো কোয়ালিটির, মোটা রিম।
ওকে, খুবই চমৎকার।
সাসপেনশন অ্যালুমিনিয়ামের সাসপেনশন, তারপরে বিয়ারিং বিবি সেট দেওয়া আছে।
অ্যালুমিনিয়াম সাসপেনশন, ওয়াও, বেয়ারিং সেট থাকবে।
হ্যাঁ, বিবি সেট বিয়ারিং এর একবারে স্মুথলি ঘুরবে, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে খুবই কিন্তু চমৎকার একটা সাইকেল। গিয়ারটা কিন্তু একেবারে
তারপরে আবার এখানে অ্যান্টি ডাস্ট
ফ্রি হইতে এটা থাকতেছে।
পিছনে টায়ারটা মোটা অনেক, সিটটা হাইলো করে চালাইতে পারবে, 13-14 বছর থেকে উপরের দিকে চালাইতে পারবে।
ওকে, চালাইতে পারবে যে বাচ্চা সাইকেল চালাইতে পারে আর কি, সেই থেকে শুরু করে উপরে বড়রা কিন্তু অবশ্যই।
বড়দের সাইকেল এটা 26 সাইজ।
এক্স্যাক্টলি, ম্যারিনের এটা হচ্ছে ডায়মন্ড 100।
জি, মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে এবং এগুলো সব ইনার কেবল হবে।
আচ্ছা, ইনার কেবল থাকতেছে। ভাই এই সাইকেলটার সাথে গিফট কি কি পাচ্ছি?
গিফট পাবেন আমাদের বরাবরই আমরা যে গিফটগুলো দিয়ে থাকি, বেল পাবেন, মাডগার্ড পাবেন, গিয়ার গার্ড পাবেন, ওয়াটার গেজ পাবেন, সাসপেনশন কভার পাবেন।
পাঁচটা গিফট থাকবে।
জি, এগুলো সাইকেলের সাথে সেটা আর বেশি কিছু লাগে না। যদি কারো এক্সট্রা কিছু লাগে সেটা কিনে নিতে পারবেন। হর্ন পাওয়া যায়, হেলমেট পাওয়া যায়, হ্যাঁ, লক পাওয়া যায়, আরো অনেক কিছু আছে।
সবই তো আমাদের কাছে পাওয়া যাবে। আচ্ছা
অ্যাক্সেসরি যদি লাগে কিছু এক্সট্রা বলবেন।
ভাই, ম্যারিনের আর কি কি মডেল আছে আমাদের কাছে?
ম্যারিনের আরো অনেক সাইকেল আছে আমাদের কাছে, 20,000-এর উপরেও আছে।
হুম।
প্লাটিনাম 100, প্লাটিনাম 200, সেগুলো একটু হাই রেটের মধ্যে, 20,000-এর উপরে।
আচ্ছা
আর যদি আপনি 20,000-এর মধ্যে চান তাহলে এটা ডায়মন্ড 100, এটার মধ্যে ডায়মন্ড 200 যেটা সেটাও আছে, সেটাও অ্যালুমিনিয়ামের।
আচ্ছা,
আর এছাড়া আপনার ম্যারিনের মেটাল ফ্রেমের মধ্যেও আছে, স্ট্রাইকার 200, স্ট্রাইকার 400 এগুলো আছে।
এগুলো আছে। ভাই, এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এই সাইকেলটার দাম হলো 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা।
15,500 টাকার সাথে 5টা গিফট পাবেন, 10 বছর প্রিমিয়ার গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন।
ওকে,
দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারিও নিতে পারবেন।
আচ্ছা,
তবে হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদেরকে আগে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
1000।
বাকি টাকাটা মাল হাতে পাইলে আপনার কন্ডিশনে পরে দিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক, এই সাইকেলটার পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের গিয়ার সাইকেল আছে। আপনার বাজেট যদি এর থেকেও বেশি থাকে তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আপনি রক রাইডার বা হচ্ছে ফোরের
ব্যারিংয়ের আবার অয়েল ব্রেকের আপনার ডায়মন্ড 600 ওইটাও কিন্তু আছে।
আছে, তো সেগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আর যদি আপনার বাজেট অনেক ভালো বাজেট থাকে তাহলে কিন্তু আপনি ভ্যালোসের ভালো ভালো কালেকশন আছে আমাদের কাছে, সেই কালেকশন গুলো নিতে পারবেন। ইনফার্নো 1 আছে, 2 আছে, 3 আছে, রক রাইডার আছে, ক্রেজ আছে। তো মাস্টাং এর বেশ কিছু ভালো সাইকেল আমাদের কাছে কিন্তু আছে, 1 2 3 4। তো এই সাইকেল গুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর 1 মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের 311 312 নম্বর শোরুম। এখানে আসলে কিন্তু আপনি মারিয়াম এন্টারপ্রাইজে চলে আসবেন। আর আমাদের কাছে সাইকেলের কালেকশন কিন্তু ভরপুর সাইকেলের কালেকশন আছে, যে সাইকেলটা আপনার পছন্দ হবে সেই সাইকেলটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।